বড় কালীটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। কমপ্লিট হওয়ার পর দেখো কত সুন্দর লাগছে দেখতে। ওদিকে প্যান্ডেলের কাজ হচ্ছে। হর হর মহাদেব। আমি এখন আছি মহামায়া মন্দিরের এখানে, এই যে মন্দিরটা। তো আজকে আমি যাব বুলবুলির ওদিকে। ওইদিকে অনেকগুলো বড় বড় কালী পুজো হয়। তো মায়ের প্রস্তুতি কত এগোলো তোমাদের সেই ভিডিও করার জন্যই আমি আজকে যাচ্ছি। চলো ওখানে যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে। এই মাত্র এলাম বুলবুলির বাজারের বড় কালীটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এটা পুজোর দিন কমপ্লিট হবে, এখনো কমপ্লিট হয়নি। আর এদিকে কাজ চলছে প্যান্ডেলে। কমপ্লিট হলে তো তোমাদের দেখাবোই। দেখো কত বড় ঠাকুরটা। তো আমি তোমাদের তো দেখালাম বুলবুলির বাজারের কালীর প্রস্তুতি কতদূর চলছে, কতদূর এগোলো। ওদিকে প্যান্ডেলের কাজ হচ্ছে, কত সুন্দর লাগছে না? এগুলো থার্মোকল টাইপের, স্পঞ্জ টাইপের যে এগুলো হয়, ওগুলো দিয়ে কাজ হচ্ছে এগুলো। তো বুলবুলিতে আরও কালী ঠাকুরের মন্দির রয়েছে, প্রস্তুতি চলছে। আমি ওখানে যাচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এখন আছি বুলবুলি বুড়িমার মন্দিরের সামনে। এই দেখো মন্দিরটা, আর মায়ের মূর্তির প্রস্তুতির কাজ চলছে এখন। ছবি নিয়ে আমি এখন আরেকটা মায়ের মন্দিরের সামনে আসলাম। এই ক্লাবের নাম হচ্ছে রাহুকেতু ক্লাব। দেখো মায়ের প্রস্তুতি চলছে মূর্তি। এই মা কালীর মূর্তিটা আমার মানে সব থেকে ভালো লাগে, মানে কি আর বলবো, আমার দারুণ লাগে, দারুণ। দেখো তোমরা একটু জুম করে দেখাও ভালো করে। আমি এখন এলাম কৌশিক স্মৃতি সংঘতে। মায়ের মূর্তির কাজ কতদূর এগোলো দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো। কমপ্লিট হলে কত ভালো লাগবে। ওখানে ব্যানারে একটা ছবি আছে দেখো, কমপ্লিট হওয়ার পর দেখো কত সুন্দর লাগছে দেখতে।
আমি এখন এলাম আইহোতে, এখানেও একটা মায়ের মূর্তি, অনেক বড় মূর্তি পুজো হয়, ঠিক আছে? তো এখন প্রস্তুতি চলছে, আমি তোমাদের দেখাচ্ছি সামনে গিয়ে, চলো চলে যাই, তোমাদের দেখাই। কাজ কি সারা রাত হচ্ছে নাকি? কখন কাজ করছো? সকাল থেকে শুরু করো নাকি? কটা পর্যন্ত করো রাত্রে? 9টা। কবে কমপ্লিট হচ্ছে? 19 তারিখে নাকি? তো তোমাদের তো দেখালাম বুলবুলি আইহোর মা কালীর প্রস্তুতি কতদূর এগোলো। তো কমপ্লিট হবে তো ওটা ভিডিও তো তোমরা দেখতে পাবে, শর্টস ভিডিও, লং ভিডিও সবগুলো, ঠিক আছে? তো আজকে বাইরে মানে কি বলবো, আজকে ভালোই রৌদ্র আছে, এখন বাজে মোটামুটি ওই 1:30টার মতো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম আজকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে কিন্তু চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। চলো অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে।